up ওই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করছেন তুমি ছেলেদেরকে পুড়িয়ে দিতে বলেছিল কেন সমুদ্রে তোমার ছাইকে ছিটাতে বলেছিল কেন কেন এবার লোকটা কেদে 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 আল্লাহকে বলছেন আল্লাহ পৃথিবীর কারো ভয় নয় পৃথিবীর দুনিয়ার কোনো কারণ নয় কারণ একটাই আল্লাহ শুধুমাত্র আপনার ভয় শুধুমাত্র আপনার ভয়ের কারণে আল্লাহ তোমার ভয় আমার দিলে ঢুকে গেছিল তোমার কাছ থেকে বাঁচার কারণে তোমার ভয়ে ছেলেদেরকে পুড়িয়ে ছাড়খার করতে বলেছিলাম আল্লাহ বলেন বান্দা তুমি আমাকে ভয় করেছিল আমি আল্লাহকে তোমরা ভয় করেছিলে তুমি ভয় করেছিলে যাও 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 ফাগাফার আল্লাহ আমি আল্লাহ তোমাকে ও ক্ষমা করে দিলাম বান্দারে আজকে তোমাকে জাহান্নাম দিতে হবে না হবে i na এই জন্য হুঁশিয়ার হয়ে যাও দুনিয়াতে আল্লাহর ভয় দিলে রাখ মরার পর কোনো চিন্তা রবে রবে না না রবেনা নজর আইনা হ যে ব্যক্তি আল্লাহর ভয় কানবে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচের মেহেমান বেনে যাবে ওর কোনো চিন্তা থাকবে না রবে না চোখ জাহান নাম দেখবে মানুষের আগুনে পুরবে না তার একজন হলো নারী দেখলে যার চক্ষু নত হয় নিচু হয় ওই লোক ওই তার চোখ জাহান নামে পুরবে না দ্বিতীয় নম্বর শোনেন যেটা বক্তব্য যার চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে যার চক্ষু দিয়ে আল্লাহর ভয়ে কাঁদার কারণে হয় একা যে আল্লাহর ভয়ে কাঁদে আর কাঁদতে কানতে যার চোখ দিয়ে পানি পড়ে বিশ্ব নবী বলেন দিন তোমার চক্ষু আল্লাহ জাহান্নাম দেবে না জাহান্নাম যেতে হবে না হবে না এই জন্য নবী বলে তোমরা জাহান্নাম নাম থেকে বাঁচবে আল্লাহর ভয় তোমরা কানবে আল্লাহকে তোমরা ভয় করবে তোমাদের জাহান নাম যেতে হবে না হবে না হাজারাতে আবু হরাইরা রাদি আল্লাহ তিনি বর্ণনা করেন বিশ্বনবী নবী বললেন শুনে গাভীর বাঁট থেকে দুধ দুয়ার পরে ওই বাঁটির ভিতরে যেমন দুধ ভরা যায় না গরুর গাফির বাঁট থেকে দুধ দুয়ার পরে ওই দুধ তার বাঁটির ভিতরে ভরা যেমন অসম্ভব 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 বিশ্বনবী বলেন আল্লাহর বয়ে কানবে যে ব্যক্তিটা ওই ব্যক্তির যাহার নাম যাওয়াটা তেমন অসম্ভব অতএব আল্লাহর ভয়ে কানবে যারা ওরা আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাবে ওরা জাহান্নাম যাবে না মিল দিতে হবে না এজন্য বিশ্ব নবীর চরিত্রটা দেখেলেন নবীজি কেমন আল্লাহকে ভয় করতেন সাহাবীরা কেমন আল্লাহকে ভয় করতেন একটু আপনারা নজরপাত করুন আল্লাহর নবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আলামুন আমি সেই আল্লাহর কসম করে বলছি বিশ্ব নবী বললেন শোনো ওই এলার কসম করে আমি বলি আমি যতটা আল্লাহকে জানি ততজন নিজ আল্লাহকে জানতে আমি যতটা আল্লাহকে জানি তোমরা যদি ততটা আল্লাহকে জানতে লাউ তালামুনা মা আলামন লা বাকাইতুম কাসির ওয়া লা সাহিকতুম ক তাহলে দুনিয়াতে তোমরা হাসতে কম কাঁdte বেশি তাহলে দুনিয়াতে তোমরা হাসতে কম কাঁdte বেশি আর আজকের মুসলমান হাসে বেশি কি ক তার মানে আমাদের ভিতরে আল্লাহ হেন্নায় আমাদের ভিতরে আল্লাহ আর ভয় নাই আল্লাহ ত বার কলা বলেন ইয়া ইয়ো নাস। ইত্তা কৌরব কানা জল জলা তা সাতি সাইউ না ভয়ঙ্কর কম্পোট সম্পর্কে তোমরা আল্লাহ ভয় ভয়ংকর বানি ইসরাইলের জামানা একটা লোক বহারি শরীফের দুইবার হাদিসটি আমি বর্ণনা পেয়েছি ইসরাইলের জামানা একটা লোক সেই লোকটা এমন কোন পাপ নাই যেটা সে করে নাই সব পাপ করেছে সব পাপ তার দ্বারা হয়েছে কি পাপ করেছে মানুষ মার্ডার করেছে জেনা করেছে চুরি করেছে মানে অল পাপ এমন কোনো অন্যায় নাই যেটা সে করে নাই আমার দিকে খুব লক্ষ্য করেন পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছেন আমি কিন্তু দেখতে পাচ্ছি বসেন আল্লাহ রাস্তে বসেন যদি জায়গা না হয় সামনে আসেন এখনও দু চারশো লোক বসার জায়গা সামনে আছে আর তাও যদি জায়গা না হয় স্টেজ আছে বসার জায়গা দিতে হবে মেহমান ডেকেছেন বসতে দিতে হবে ভাই বসেন এই চাদরওয়ালা বসো বাবু আমার পিছন দিকে তাক আছে যে অন্য কাউকে বলল নাকি গরুর গোস বেশি খেয়ে নিয়েছে কথা বুঝে না বসেন আল্লাহর রাস্তায় বসেন ভাই আর আপনাদেরকে যারা বসে আছেন এতটি লোককে ডিস্টার্ব করব না এই যে সাইডে দেখেন সুন্দর রাস্তা করেছে মনে হচ্ছে পঞ্চায়েতের লোক রাস্তা করে দিয়েছে ভাই এদিক দিয়ে এসে সামনে বসতে পারবেন জায়গা যথেষ্ট আছে তা আমি যে কথাটা বলছি দেখেন লোকটা এমন কোন পাপ নাই যে করে না সব পাপ করেছে কিন্তু সেও তো ব্যক্তি মানুষ কথা বুঝতে পারছেন লোকটা যখন মারার আগে মরার আগে বয়বৃদ্ধ হয়ে গেছে লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে সবাই বলুন কার ভয় আল্লাহর ভয় লোকটা চিন্তা করছে যত পাপ করেছি আল্লাহ যদি ধরতে পারে ধরবে আর সালাম জাহান নাম দিবে বাঁচার পথ নাই এটা তার ধারণা এটা তার ধারণা ও লোকটা তার ছেলেদেরকে ডেকেছে ছেলে যারা ছিল তাদেরকে ডাকলো ডেকে বলছে বাবা আমি তোমাদের পিতা এমন কোন পাপ নাই যেটা করিনি সব পাপ করে ফেলেছি আল্লাহ যদি ধরতে পারে বাঁচার কোনো পথ নাই ব্যাটারে আমি যখন মরে যাব, আমাকে তোমরা কবর দিবে না দাফন কাফন করবে না কি করব আব্বা আমার লাশটাকে তোমরা সমুদ্রের কাছে নিয়ে যাবে নিয়ে যাওয়ার পর আমার লাশটাকে পুড়িয়ে ছাড় খাড় করে দিবে আল্লাহ যেন আমাকে ধরতে না পারে আসলে লোকটা বেকুব ছিল বটে আচ্ছা আপনারা একটু মুখ খুলে বলবেন জানি না আচ্ছা আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারবে এতটি লোক বলে না আল্লাহর কাছ থেকে পালাতে পারবে পৃথিবীর কে আছে যে বলবে যে আমি আল্লাহর কাছে যাব না মত সম্পর্কে বলিনি শোনেন লোকটা বলছে আল্লাহ আমাকে ধরলে জাহান্নান দিবে তাই যেন ধরতে না পারে আমাকে পুরিয়ে দিবে এবার আমার দিকে দেখেন এটেনশন হন অমুসলিম ভাইয়েরা তাদের বাপ দাদা যারা মারা যায় তাদেরকে পুড়িয়ে দেয় ভাই আচ্ছা যেটা পুরনো হচ্ছে এটার নাম দেহ এটার নাম কি এই কোনো মূল্য আছে এতটি লোক কথা বলে না মূল্য আছে এটা মরে গেলে মুসলমান কবর দিবে তো কবরের মাটি চুয়ে চুয়ে খাবে ঠিক বললাম না ভাই কবরের যে সাপ বিচ্ছু বিভিন্ন রকম পোকা আপনার বাপের দেহটাকে টুকরিয়ে টুকরা করে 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 মাটিতে খেয়ে নিয়েছে তাহলে খাই নাই এই দেহর কোনো মূল্য মূল্য নাই আসল আত্মা কার তো বলছে আল্লাহ যেন না আমাকে পুরিয়ে দিবি আরে মাথা মোটা তোকে যে পূর্বে এটা তো দেহ এর কোনো মূল্য নেই আসলে মূল্য আছে আত্মাটার তুই মরেছিস মানে জিবরাই আজরাইল তোমার আত্মাটা আগে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে তাহলে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারলো এরা বলে না লোকটা যখন মারা যায় ছেলেরা তার বাবার লাশকে কাঁধে করে নিয়ে গেল সমুদ্রের কাছে নদীর ধারে বাবার লাশটাকে পুড়িয়ে জানিয়ে ছাড় কান করে ছাই বানিয়ে দিল এবার বাবার ছাইকে দুই ভাগ করলো দুই দিকে অলা নিঃস্পাহ ফেলবার রে অনিস্পাহ ফেলবাহার অংশ করে দিল ওই বাপের ছাইগুলোকে অর্ধেক ছাইকে পানিতে সমুদ্রে ভাসিয়ে দিল আর অর্ধেক ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল আল্লাহ যেন তার বাবাকে ধরতে না পারে এবার আল্লাহ তাবারক ওয়া আটলান্টিক মহাসাগরের জলকে বলবেন পানিংকে আল্লাহ আদেশ করবেন পানি রে আমার অমুক বান্দার চাই তুমি যেখানে নিয়ে গেছো না কেন এক্ষুনি আমার কাছে জমা করে দাও তাহলে সব কথা সব জিনিস আল্লাহর কথা শুনে এই সমুদ্রের পানি জল পর্যন্ত আল্লাহর কথা শুনে এবার সমুদ্রের জল ওই ব্যক্তির চাইগুলোকে আল্লাহর সামনে জমা করে দিল এবার আল্লাহ ঝড় বাতাসকে বলছেন বাতাস চাই তুমি যেখানে নিয়ে গেছো না কেন এক্ষুনি আমার কাছে কাছে জমা করে দাও হাওয়া বাতাস ব্যক্তির ছাই জমা করে দিল সমুদ্রের পানি পর্যন্ত ছাই জমা করে দিল আল্লাহ ওই ছাই থেকে মানুষ বানাবেন মানুষের বডি বানাবেন দেহটা আবার বানাবেন বানানোর পর আল্লাহ ওর ভিতরে আত্মাটা ভরে দেবে যে আত্মাটা আজরাইল আগে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে ওই আত্মাটা তার ভিতরে দেওয়ার পর আল্লাহ গা তালা তাকে বলবে বলবেন তুমি বলো তুমি বলো তুমি বলো তোমার ছেলে মেয়েদেরকে এই উসিয়ত কেন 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 করে ছেলে বলো কিসের কারণে তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই উসিয়ত করে ছেলে বলো আল্লাহ কিন্তু সব জানেন তিনি আলিমুম বিযাতিস সুদুর এরপরও আল্লাহ তাকে জিজ্ঞাসা করেছে জবানে তোমার শুনতে চাই বান্দা আল্লাহ